ঢাকার ব্যস্ত সড়ক, হঠাৎ যান চলাচল বন্ধ, অফিসগামী মানুষ, রোগীবাহী অ্যাম্বুলেন্স, সবাই দাঁড়িয়ে। কারণ ছিল একটাই, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের আন্দোলন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আন্দোলন কি হঠাৎ সৃষ্টি, নাকি দীর্ঘদিনের অবহেলার ফল আজ প্রকাশ পেয়েছে? আজকের ভিডিওতে আমি কোনো পক্ষ নেব না, নিরপেক্ষভাবে বোঝাতে চেষ্টা করব ডিপ্লোমা শিক্ষার্থীরা কেন আন্দোলনে নেমেছে, তাদের দাবি কতটুকু যৌক্তিক এবং এই সংকটের বাস্তব সমাধান কোথায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজে আপনার মতামত গড়ে তুলতে পারবেন। বাংলাদেশ কারিগরি শিক্ষা ব্যবস্থায় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং একটি গুরুত্বপূর্ণ ধারা। এইচএসসি পাশ করার পর চার বছর মেয়াদী এই শিক্ষায় শিক্ষার্থীরা মূলত হাতে কলমে কাজ শেখে, যার উদ্দেশ্য সরাসরি কর্মক্ষেত্রে প্রবেশ। দীর্ঘদিন ধরে সরকারি বিভিন্ন দপ্তরে ডিপ্লোমা পাস শিক্ষার্থীরা উপসহকারী প্রকৌশলী বা সমমানের পদে কাজ করে আসছে। কিন্তু সময়ের সাথে সাথে ডিগ্রি ও বিএসসি ইঞ্জিনিয়ারদের সংখ্যা বাড়ে এবং একই পদের জন্য ভিন্ন শিক্ষাগত যোগ্যতার মধ্যে দ্বন্দ্ব শুরু হয়।
সহকারী প্রকৌশল পদে নিয়োগ হব, তারপরে আমি কর্মদক্ষতার মাধ্যমে ক্রমান্বয়ে প্রমোশন হব। কিন্তু তারা কেন অবৈধভাবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে নির্ধারিত পদ উপসহকারী প্রকৌশল, সেই পদে তেত্রিশ পার্সেন্ট কিভাবে একজন বিএসসি ইঞ্জিনিয়ার সেখানে সুযোগ পায়? আমার
এই দ্বন্দ্বই আজকের আন্দোলনের মূল ভিত্তি। ডিপ্লোমা শিক্ষার্থীদের আন্দোলন কয়েকটি নির্দিষ্ট দাবিকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এক নম্বর হচ্ছে চাকরিতে পদ সংরক্ষণ। তাদের দাবি হলো, যেসব পদ ঐতিহাসিকভাবে ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য ছিল, সেগুলো যেন হঠাৎ করে ডিগ্রি বা বিএসসি শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া না হয়। দুই নম্বর হচ্ছে পেশাগত স্বীকৃতি। ডিপ্লোমা পাশ করেও তারা ইঞ্জিনিয়ার পরিচয় নিয়ে দীর্ঘদিন ধরে অনিশ্চয়তার মধ্যে আছে। এই বিষয়ে স্পষ্ট নীতিমালা চায় তারা। তিন নম্বর হচ্ছে পদোন্নতি ও মূল্যায়ন। তাদের বক্তব্য অনুযায়ী অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তারা দীর্ঘদিন একই গ্রেডে আটকে থাকে, যা তাদের কাছে বৈষম্য বলে মনে হয়। চার নম্বর হচ্ছে আগের নীতিমালা কার্যকর করা। আগে যেসব নিয়ম অনুযায়ী নিয়োগ হতো, সেই নীতিমালা আবার কার্যকর করার দাবি রয়েছে। ডিপ্লোমা শিক্ষার্থীদের মধ্যে তারা মাঠ পর্যায়ের বাস্তব কাজ জানে। সাইটে কাজ, যন্ত্রপাতি পরিচালনা এবং দৈনন্দিন টেকনিক্যাল সমস্যার সমাধানে তাদের অভিজ্ঞতা সরাসরি কাজে লাগে। তাদের বক্তব্য হলো, একজন ডিপ্লোমা পাস কর্মী দশ পনেরো বছর কাজ করার পরও যখন পদোন্নতি পায় না আর নতুন ডিগ্রিধারী তুলনামূলক উঁচু পদে যোগ দেয়, তখন সেটি স্বাভাবিকভাবে হতাশা তৈরি করে। তাদের সবচেয়ে বড় আশঙ্কার জায়গা হচ্ছে, এই পরিস্থিতি চলতে থাকলে ধীরে ধীরে ডিপ্লোমা শিক্ষার গুরুত্ব কমে যাবে। অন্যদিকে ডিগ্রি ও বিএসসি ইঞ্জিনিয়ারদের অবস্থানও গুরুত্বপূর্ণ। তাদের যুক্তি হলো, ডিগ্রি ও বিএসসি পর্যায়ে ইঞ্জিনিয়ারিংয়ের গভীর তাত্ত্বিক জ্ঞান, ডিজাইন, পরিকল্পনা ও বিশ্লেষণ শেখানো হয়। তারা মনে করেন, একই পদে ভিন্ন শিক্ষাগত মান থাকলে প্রকল্পের মান ও নিরাপত্তা প্রশ্নের মুখে পড়তে পারে। আন্তর্জাতিক মান অনুযায়ী অনেক গুরুত্বপূর্ণ ইঞ্জিনিয়ারিং পদে একাডেমিক যোগ্যতা প্রয়োজন। এটাই হচ্ছে তাদের মূল বক্তব্য। তাদের প্রশ্ন হলো, যদি শুধু পদ সংরক্ষণ করা হয় তাহলে মেধা ও প্রতিযোগিতার জায়গা কোথা থাকবে? এই পুরো বিষয়টি বিশ্লেষণ করলে একটা বিষয় পরিষ্কার যে দুই পক্ষের দাবির মধ্যে যৌক্তিকতা আছে, আবার সীমাবদ্ধতাও আছে। ডিপ্লোমা শিক্ষার্থীদের বাস্তব অভিজ্ঞতা ও মাঠ পর্যায়ের দক্ষতা অস্বীকার করা যায় না। একইভাবে ডিগ্রি ইঞ্জিনিয়ারদের তাত্ত্বিক জ্ঞান ও পরিকল্পনাগত দক্ষতাও গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এ সমস্যার সমাধান সংঘাতে নয়, গঠনমূলক আলোচনার মাধ্যমে হওয়া উচিত। ডিপ্লোমা শিক্ষার্থীদের আন্দোলন শুধু চাকরির প্রশ্ন নয়, এটি মর্যাদা, স্বীকৃতি এবং ভবিষ্যৎ নিয়ে উদ্বেগের প্রতিফলন। আপনি যে পক্ষে থাকুন না কেন, একবার ভেবে দেখুন, একটি ন্যায্য ও কার্যকর ব্যবস্থার জন্য আমাদের কোন পথে আগানো উচিত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।